আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো নেইমার জুনিয়র ব্রাজিলের জাতীয় দলে ফিরবেন কিনা সেই সম্পর্কিত বিষয় নিয়ে। দেখেন, নেইমার জুনিয়র কিন্তু একদম তার প্রাইম টাইমে বার্সেলোনা ছেড়ে কিন্তু পিএসজিতে পাড়ি জমিয়েছিলেন এবং সেখানে কিন্তু অনেক দিনই খেলেছেন। তার পরবর্তী সময়ে তিনি কিন্তু সৌদি আরবের ক্লাব আল হেলালে জয়েন করেন এবং সেখানে কিন্তু তিনি প্রায় সাতটার মতো ম্যাচ খেলেছেন এবং সেখানে কিন্তু তিনি থিতু হতে পারেননি, কারণ প্রায় এক থেকে দেড় বছর তিনি কিন্তু ইনজুরিতে ছিলেন, যার কারণে আল হেলালও কিন্তু তাকে রাখতে চাননি। তারপরে তিনি ইউরোপে আসার জন্য চেষ্টা করেন, বার্সেলোনার কাছে কিন্তু নিজেকে উপস্থাপনা করেন যে তিনি বার্সেলোনায় খেলতে চান। তারপরে আরও কিছু ক্লাব আছে, তিনি কিন্তু তাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং তারা কিন্তু তাদের এইটা নেইমার জুনিয়রের যে এই আবেদনটা তারা কিন্তু নাকচ করে দেয় এবং পরবর্তীতে নেইমার জুনিয়রের সিদ্ধান্ত হয় যে তিনি তার শৈশবের ক্লাব সান্তোসে যাবেন এবং এখন তিনি কিন্তু সান্তোসেই রয়েছেন। এখনও পর্যন্ত সান্তোসের হয়ে তিনি ছয়টি ম্যাচ খেলেছেন এই সিজনে, দুটি গোলের সাথে করেছেন তিনটি অ্যাসিস্ট, তার মানে ছয় ম্যাচে সরাসরি পাঁচ গোলের সাথে অবদান রেখেছেন নেইমার জুনিয়র। তার এই পারফরমেন্সই বলে দেয় নেইমার জুনিয়র কিন্তু আবারও তার স্বরূপে ফিরতে যাচ্ছেন। কিছুটা সময় লাগলেও তার স্বরূপে তিনি কিন্তু ফিরে যাবেন। এটাই হচ্ছে নেইমার জুনিয়রের বৈশিষ্ট্য। তিনি যতবারই ইনজুরিতে পড়েছেন ততবারই কিন্তু আরও শক্তিশালী হয়ে মাঠে ফিরে এসেছেন। তা এবার কিন্তু তারও ব্যতিক্রম হবে না। দেখেন, সম্প্রতি ফ্যাব্রিজিও রোমানো একটা পোস্ট করেছেন যে নেইমার জুনিয়র সামনের যে উইন্ডোতে, সামনের যে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে সেখানে কিন্তু তিনি ব্রাজিলের স্কোয়াডে যোগ দিবেন, এরকমটাই কিন্তু পোস্ট করেছেন ফাব্রিজিও রোমানো। কারণ সামনের উইন্ডোতে কিন্তু আর্জেন্টিনার সাথে ব্রাজিলের খেলা আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এই গুরুত্বপূর্ণ এই ম্যাচে যদি ব্রাজিলের সুপারস্টার নেইমার জুনিয়র যদি ব্রাজিল দলে যোগ দেয় তাহলে কিন্তু ব্রাজিলের শক্তি এবং অনুপ্রেরণা দুটাই কিন্তু পাবে, যার কারণে অনেক ফুটবল যারা সমর্থক আছে তারাও ভাবতেছে যে সম্ভবত ব্রাজিল ফুটবল টিমে আবারও নেইমার জুনিয়র যোগ দিবেন এবং ব্রাজিলের যে কোচ আছে তিনি অবশ্যই নেইমার জুনিয়রকে প্রাধান্য দিবেন। নেইমার জুনিয়র সাম্প্রতিক যে ফর্মগুলো করতেছে এরকমটা যদি ধারাবাহিক বজায় রাখতে পারে তাহলে তো অবশ্যই তিনি ব্রাজিল দলে জায়গা করে নেবেন। ব্রাজিল দলে কিন্তু নেইমার জুনিয়র ছাড়াও বর্তমান সময়ের অন্যতম সেরা খেলোয়াড় রাফিনহা বার্সেলোনায় কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। তারপরে রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র, তিনি কিন্তু গত গত সিজনে ফিফা the best জিতেছেন। তারপর হচ্ছে রদ্রিগো, তিনিও কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। এক কথায় অসাধারণ হচ্ছে ব্রাজিলের অ্যাটাকার যা attacking line up. Neymar junior যদি আসেন, ভিনি ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং রদ্রিগোকে মিলে এক কথায় অসাধারণ একটা অ্যাটাক হবে। এখন নেইমার জুনিয়র তার স্বরূপে ফিরতে পারবেন কি না, সামনের উইন্ডোতে কোচ তাকে স্কোয়াডে রাখবেন কি না, এই বিষয় নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।